ভিক্টোরিয়া মেমোরিয়ালের দ্বিতীয় তলার ঘুরে দেখাচ্ছে আমাদের ছোট্ট আলামিন। আমাদের সাথে আলামিন পুরো দ্বিতীয় তলাটি ঘুরিয়ে দেখাচ্ছে। প্রথমে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠি। উপরে উঠে আমরা প্রথমেই দেখি ইন্ডিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কিছু গ্রাফিক্স, বিভিন্ন ওই সময়ে সংরক্ষণ করা বিভিন্ন ধরনের সরঞ্জাম রাখা আছে। ভিক্টোরিয়া দ্বিতীয় তলায় তেমন কিছু নেই, মূল আকর্ষণ ফার্স্ট ফ্লোরে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের দ্বিতীয় তলা ঘুরে আপনাদের কেমন লাগে আমাদের কমেন্ট বক্সে জানাবেন।